নিয়ে।
হ্যালো দোস্ত, আমি তো তোদের বাসায় যেতে সময় পাচ্ছি না রে। আহ, আগামী শুক্রবার আমার বিয়ে, ওই যে বাবুপাড়ার মুস্কানের সাথে, বুঝছিস? এই তোরে ফোনে বললাম, শুক্রবার দাওয়াত থাকলো, তুই আসিস। বন্ধু তুই আসিস? বয় বয় বয়।
হ্যাঁ বন্ধু,
কিছু খাবি?
না দে, দিলে চা অর্ডার দে।
চায়ের সাথে আর কিছু খাবি? একটা বিস্কুট দেন।
না, আর কিছু খাবো না, আর কিছু খাবো না।
বন্ধু তুই তো আইসিস, ভালোই হয়েছে। সামনে শুক্রবার আমার বিয়া, ওই বাবুপাড়া আছে না, ওই বাবুপাড়ার মুস্কানের সাথে।
কোন মুস্কান রে? একটা মুস্কানের লগে তো আমিও তো প্রেম করি, এই মুস্কানের কথা আবার কইতেছ না তো? কোন মুস্কান?
ওই বাবু বাবুপাড়া আছে না, বাবুপাড়ার মুস্কান।
ও সুন্দরী, আজকে মনের বাসনা পূরণ হবে তোমাকে নিয়ে। জানু,
আশেপাশে কেউ নাই তো?
হবে নাকি? হবে হবে।
শালার, এ তো ওই মেয়েটার কথাই বলতেছে রে যার সাথে আমি প্রেম করি। হায় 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 হায়, কি করবি কি না করবি।
দোস্ত তুই ঠিকই বলছিস,
তুমি অনেক ভালো। ভালো?
হ্যাঁ
বিয়ে করা যায়?
যাই।
বন্ধু বন্ধু কি আছিস?
বন্ধু বলছো নাকি?
তোমার বাসায় কি করে যাইতেছিলাম?
বন্ধু তুই বলছো দেখা লাগছ, বল বল বল। কোপার সামনে শুক্রবারে বিয়া।
হ্যাঁ ওই বাবু পাড়ার মুস্কান আছে না, সামনে শুক্রবার লাগে বিয়া।
কার লাগে বিয়া?
বাবুপাড়া মুস্কান, মুস্কান।
কোন মুস্কান? কোন মুস্কান?
বাবু পাড়ার মুস্কান।
এ আরে দোস্ত ঠিক বলছিস, একবার ঠিক মেয়ে পাইছিস দোস্ত, একবার একদম ঠিক মেয়ে পাইছিস, একবারে একবারে পারফেক্ট তোর জন্য দোস্ত।
হ্যাঁ
দোস্ত তুই একটা জিনিস খেয়াল করে দেখবি তো, বিয়ের পর একটা জিনিস খেয়াল করে দেখবি, এই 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 জায়গাটা আছে না, এই জায়গাটা, এই জায়গাটা, এটা যেন কার দাগ আছে বুঝছো, সেই লাগে দোস্ত, সেই অস্থির লাগে, অস্থির একবার কি- কি সুন্দর লাগে বুঝছো।
হ্যাঁ
ও, এই জায়গাটা সেম এই জায়গায় ধর কাপড় একবার তুলে তোলে না, ও অস্থির লাগে, অস্থির।
এই জায়গাটা কি? এই জায়গাটা, এই জায়গাটা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ আসছি আসছি।
এ বন্ধু কই যাও?
হ্যাঁ।
ও বন্ধু, কই? ও বন্ধু, আর কইলো কি বন্ধু?
না।
এই নাকি খাবার?
হা হা হা, আমি পারি না আর পারি।